হ্যালো, বল।
ভাই, আনন্দ আম্বানির বিয়েটা দেখলি? বিশাল খরচা করেছে।
আরে হ্যাঁ, আনন্দ আম্বানির বিয়েটা তো দেখলাম, মানে সেরকম, মানে যেরকম ভেবেছিলাম সেরকম খরচা করতে পারিনি, বুঝলি তো। মনটা তো বড় নয়, মনটা তো ছোট সেরকম।
ভাই, 3 লাখ টাকা শুধু বিয়ের কার্ড করেছে।
ওই 3 লাখ টাকার কার্ড ও তো ভুল করেছে ভাই। ওই 3 লাখ টাকা করে যদি আমাকে দিত, আমি ফিক্সড ডিপোজিট করে দিতাম। ওই 3 লাখ টাকা কার্ড না করে বরঞ্চ গরিব দুঃখীদের দিয়ে দিতে পারতো, তার ফিক্সড ডিপোজিট করে দিত। মানে ভাই, বড় মন নয় ভাই, মনটা তো ছোট। 3 লক্ষ টাকা কার্ড করেছে, দেখ 3 লক্ষ টাকা কাজ করে।
বিয়েতে ভাই 30 রকমের আইটেম করেছে খাবারের জন্য, বুঝেছিস?
আরে ভাই, 30 রকম আইটেম দেখলি, ওটা বড় মনের পরিচয়? ওটাতে কি টাকা খরচা হয়? তুই পাগল। শোন, ও যদি খিচুড়ি করতো, বেগুন পোড়া করতো, আলু ভাজা করতো, আলু সেদ্ধ করতো, পেঁয়াজ কুচি একটু পোড়া থাকতো, তবে না একটা খরচাপাতি করছে। ওই রকম বেশি পয়সা খরচ করেও বেগুন পোড়া খিচুড়ি লোককে খাওয়াতে পারবে না। তো ভাই, মনটা কোথায় বড় হলো? মনটা তো সেই ছোটো হলো। একটা আইটেমকে হলুদ কম, কোনোটাতে লঙ্কা কম, কোনোটাতে ঝাল বেশি, কোনোটাতে মিষ্টি বেশি, এইভাবেই দিয়ে 30টা আইটেম করেছে। ভাই, বড় মন না ভাই, বড় লোক তোরা যেরকম ভাবিস সেরকম বড় লোক নয় রে ভাই অনন্ত আম্বানি, কি যে বলিস।
ভাই, ড্রেসগুলো দেখেছিস? বিশাল হাইফাই পড়েছিল ড্রেসগুলো।
ওই ড্রেসগুলো, আরে ভাই, ওই ড্রেসগুলো আমাদের গড়িয়া বাজারে পাওয়া যায় রে। ওর থেকে তো আমি বড় লোক বলতে পারি, তবু আমরা বড় বাজার থেকে এর থেকে একটু দামি ড্রেস কিনি। আর ওই সব ড্রেসগুলো গড়িয়াহাটে, আমাদের গড়িয়াহাটের মোড়ে পাওয়া যায়, গড়িয়ার ফুটপাতে পাওয়া যায় সব ড্রেসগুলো। ছাড় না, ওটা কখনো ডিজাইনের কাছে গিয়ে কলও ভাবতাম, ও ছাড় না, ওটা কোনো ব্যাপার নয়।
ভাই, প্রচুর বড় বড় সেলিব্রিটি এসেছিলো, দেখেছিস?
আরে ভাই, বড় বড় সেলিব্রিটি এসেছে তো কি হয়েছে? তো আমাকেও ফোন করে নেমন্তন্ন করেছিল, যাইনি। আমি বলেছিলাম 3 লক্ষ টাকা কার্ডটা না পাঠিয়ে আমার নামে 3 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে দিন, করেনি, তাই আমি যাইনি ভাই। এটা ভাই কোনো বড় কথা নয় ভাই, ব্যাপারটা বোঝ।
ভাই, ওরা তো মনে হয় হানিমুনে সুইজারল্যান্ডে যাবে মনে হচ্ছে দেখে।
কি? আরে ভাই, ওরা কোথায় হানিমুনে যায় সুইজারল্যান্ড? তুই পাগল আছিস? শোন, যদি মন বড় হতো, ওরা হানিমুনে যেত হাওড়া, আর ওরা পোস্ট ওয়েডিং করতে যেত দীঘাতে, ঠিক আছে? বড় মন না, তাই করতে যেতে পারেনি ভাই, ব্যাপারটা বোঝ। আমাকে দেখ, বিয়ে করে হানিমুনে কোথায় গেছি? বড় জায়গায়, বাঙালিদের সব থেকে সেরা জায়গা, আমার ড্রিম জায়গা দীঘা। কত খরচা ছিল জানিস? 3 দিনে 1500 টাকা। করতে পারবে অনন্ত আম্বানি রাধিকা? করতে পারবে মুকেশ আম্বানি তার ছেলের বিয়েতে? করতে পারবে না, মানে সরি, পোস্ট হয়ে কি যেন হানিমুনে করতে পারবে না ভাই, ব্যাপারটা বোঝ। তো পয়সা নেই ভাই। আবার দেখ না তুই, জাস্টিন বাইবারকে দিয়েছে মাত্র 83 কোটি টাকা। আমি যদি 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 ও সত্যি বড় মনের মানুষ হতো, ও আমাদের পাড়া থেকে রানু মণ্ডলকে নিয়ে যেতে পারতো, ফ্রিতে গান গাইতো, কিছু টাকা দিত। জাস্টিন বাইবারকে এনেছে ইউএসএ থেকে, কি দরকার ভাই? রানু মণ্ডলকে নিয়ে চলে যেত না এখান থেকে, আলাদা লেভেলের গান গায়। এই বড় মন থাকতে হয় ভাই, শুধু পয়সা থাকলে তো হয় না, বড় মন থাকতে হয়। আর তাছাড়া সেরকম পয়সাওয়ালা করার ছেলে নয় রে ভাই আনন্দ আম্বানি, ওটা বোঝ। আর সবই তো করেছে আমাদের রিচার্জের পয়সায়, আর তো কদিন পর জানি না কি হবে, সবই তো বিএসএনএল ট্রান্সফার হয়ে যাচ্ছে, কি বলবো। জিওর যা দাম বাড়িয়ে দিয়েছে, ওই আমাদের পয়সা দিয়ে তো বিয়েটা করে ফেলবে।